সর্বোচ্চ বেতন কাঠামো নিয়ে গ্যাজেট এই সরকারের অধীনেই, বললেন প্রধান উপদেষ্টা। প্রিয় দর্শক, pay-scale নিয়ে আজকে পত্রিকায় প্রকাশিত হয়েছে একটি বিশেষ প্রতিবেদন। এই ভিডিওটিতে থাকছে এই প্রতিবেদনের বিস্তারিত, তাই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্রত্যেক মুহূর্তের পে স্কেলের সর্বশেষ আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। pay-scale নিয়ে আপনার মতামত বা পরামর্শ অবশ্যই কমেন্ট করে জানাবেন, যা pay-scale বাস্তবায়নে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এবার বিস্তারিত। সর্বোচ্চ বেতন কাঠামো নিয়ে গ্যাজেট এই সরকারের অধীনেই, বললেন প্রধান উপদেষ্টা। দর্শক, দেশের সরকারি চাকরিজীবীদের দীর্ঘদিনের প্রতীক্ষিত স্বপ্নের আলো একেবারে কাছে এসে পৌঁছেছে। সরকারি pay-scale বা বেতন কাঠামোর ক্ষেত্রে দেশের ইতিহাসের সবচেয়ে বড় এবং সর্বোচ্চ বেতন বৃদ্ধির গ্যাজেট প্রকাশের ঘোষণা দিয়েছেন প্রধান উপদেষ্টা। যমুনায় অনুষ্ঠিত এক উচ্চ পর্যায়ের বৈঠক শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে প্রধান উপদেষ্টা স্পষ্টভাবে জানান, নতুন বেতন কাঠামো বাস্তবায়নের দায়িত্ব বর্তমান সরকারের অধীনে এবং এই সিদ্ধান্তকে আর কোনো অনিশ্চয়তা নেই। তিনি আরও বলেন, প্রস্তাবিত নতুন বেতন কাঠামোর লক্ষ্য শুধু সরকারি কর্মচারীদের আয়ের বৃদ্ধি নয়, বরং সরকারি সেবা ও প্রশাসনিক মান উন্নয়নে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। প্রধান উপদেষ্টা এ বিষয়ে বলেন, বর্তমান সরকার সরকারি কর্মকর্তা ও কর্মচারীদের কল্যাণে সর্বোচ্চ অগ্রাধিকার দিয়েছে। দীর্ঘদিনের মূল্যস্ফীতি, জীবনযাত্রার ব্যয় বৃদ্ধি এবং বাজার দরের ঊর্ধ্বগতি বিবেচনায় আমরা এমন একটি বেতন কাঠামো তৈরি করেছি যা বর্তমান যুগের সাথে সঙ্গতিপূর্ণ এবং দেশের ইতিহাসে সর্বোচ্চ। তিনি আরও জানান, pay-scale pay commission দীর্ঘদিন ধরে বিভিন্ন পরামর্শ, বিশ্লেষণ ও সুপারিশ পাঠাচ্ছিল। সরকার সব ধাপেই এই সুপারিশগুলো গুরুত্বের সঙ্গে বিবেচনা করেছে। অর্থ মন্ত্রণালয়, জনপ্রশাসন মন্ত্রণালয় এবং সংশ্লিষ্ট অন্যান্য দপ্তরের সঙ্গে একাধিক বৈঠক এবং আলোচনার পর এই সিদ্ধান্ত চূড়ান্ত করা হয়েছে। তো দর্শক, প্রধান উপদেষ্টা আশ্বাস দিয়েছেন যে কিছু কারিগরি ও আইনি প্রক্রিয়া শেষ হলে গ্যাজেট প্রকাশের কাজ সম্পন্ন হবে এবং এটি আরও দেরি হবে না। তিনি বলেন, গ্যাজেট প্রকাশের মাধ্যমে নতুন বেতন কাঠামো কার্যকর হবে এবং সরকারের প্রতি সরকারি কর্মচারীদের আস্থা আরও দৃঢ় হবে। দর্শক, এই ঘোষণার পর সরকারি কর্মকর্তা ও কর্মচারীদের মধ্যে একটি উত্তেজনা ও আনন্দের ঢেউ ছড়িয়ে পড়েছে। দীর্ঘদিন ধরে বেতন কাঠামো নিয়ে নানা গুঞ্জন, অনিশ্চয়তা এবং হতাশা তৈরি হয়েছিল। কখনো শোনা যাচ্ছিল যে নির্বাচনের আগে pay-scale বাস্তবায়ন সম্ভব নয়, আবার কখনো অর্থনৈতিক সীমাবদ্ধতার কারণে এটি স্থগিত হতে পারে। তবে প্রধান উপদেষ্টার সাম্প্রতিক বক্তব্যে সেসব জল্পনার অবসান ঘটেছে। বিশেষ করে জুনিয়র কর্মকর্তা থেকে সিনিয়র কর্মকর্তা পর্যন্ত সবার মুখে উজ্জ্বলতার ছাপ দেখা যাচ্ছে। অনেকেই এই ঘোষণা তাদের জীবনের দীর্ঘদিনের স্বপ্নের মতো অভিব্যক্তি জানিয়েছেন। বিশ্লেষকরা মনে করছেন, নতুন pay-scale বাস্তবায়নের সিদ্ধান্ত রাজনৈতিক ও প্রশাসনিক উভয় দিক থেকেই তাৎপর্যপূর্ণ।
একদিকে এটি সরকারি চাকরিজীবীদের দীর্ঘদিনের দাবি পূরণের ক্ষেত্রে বড় অগ্রগতি, অন্যদিকে এটি দেশের অর্থনৈতিক স্থিতিশীলতা ও সরকারের দায়বদ্ধতার পরিচায়ক। অর্থনীতিবিদরা মনে করছেন, এই নতুন pay-scale বাস্তবায়নের ফলে সরকারি খাতে ব্যয় বৃদ্ধি পাবে, তবে দীর্ঘমেয়াদে এটি কর্মক্ষমতা, সেবা উন্নয়ন ও সরকারি সেক্টরের দক্ষতা বৃদ্ধিতে ইতিবাচক প্রভাব ফেলবে। প্রধান উপদেষ্টা আরও বলেন, সরকার শুধু বেতন বৃদ্ধি করতে চাইছে না, আমরা চাই সরকারি কর্মকর্তা ও কর্মচারীরা আরও দায়িত্বশীল হন, তাদের কাজের মান বৃদ্ধি পাক এবং দেশের জনগণ আরও ভালো সেবা পায়। নতুন বেতন কাঠামো সেই লক্ষ্য পূরণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। তিনি সতর্কও করেছেন যে বেতন বৃদ্ধির পাশাপাশি কর্মদক্ষতা, জবাবদিহিতা ও সেবার মান উন্নয়নে সরকার কঠোর নজর রাখবে। তিনি বলেন, আমরা চাই সরকারি কর্মকর্তা কর্মচারীরা নিজেদের দায়িত্ব সচেতনভাবে পালন করুন। বেতন শুধু একটি অংশ, তবে সেবার মান ও দায়িত্ববোধ সবচেয়ে গুরুত্বপূর্ণ। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত যারা দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে নবম পে স্কেলের সকল আপডেট সবার আগে পেতে। তো দর্শক, সরকারি কর্মচারী সংগঠনগুলো এই ঘোষণায় সন্তুষ্টি প্রকাশ করেছে। তারা বলছে, এটি বছরের পর বছর ধরে ন্যায্য দাবির পরিপূর্ণ স্বীকৃতি। সংগঠনগুলোর নেতারা মনে করছেন, নতুন বেতন কাঠামো শুধুমাত্র আর্থিক স্বাচ্ছন্দ্যই আনবে না, বরং এটি সরকারি চাকরিজীবীদের সামাজিক মর্যাদা ও মানসিক প্রেরণাকেও দৃঢ় করবে। বিশ্লেষকরা বলছেন, নতুন pay-scale বাস্তবায়নের ফলে কর্মীদের মধ্যে সন্তুষ্টি বৃদ্ধি পাবে বা কাজের পরিবেশকে আরও প্রফেশনাল এবং ফলপ্রসূ করবে। সব মিলিয়ে বলা যায়, ইতিহাসের সর্বোচ্চ বেতন কাঠামো নিয়ে গ্যাজেট এই সরকারের অধীনেই প্রকাশ পাবে। প্রধান উপদেষ্টার স্পষ্ট ঘোষণায় সরকারি কর্মকর্তা ও কর্মচারীদের চোখে মুখে নতুন আশা, উদ্দীপন এবং আত্মবিশ্বাস দেখা দিয়েছে। এখন শুধু গ্যাজেট প্রকাশের আনুষ্ঠানিকতার অপেক্ষা, যা বাস্তবে রূপ নিলে দীর্ঘদিনের প্রতীক্ষার অধ্যায় সমাপ্ত হবে। আর এই সময় পুরো দেশ জুড়ে সরকারি খাতে ইতিবাচক পরিবর্তনের প্রত্যাশা বেড়ে গেছে। আজ এ পর্যন্তই, ধন্যবাদ। এই সম্পর্কিত আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। সামনের ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।